নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম বন্ধুদের সামনে আর একটি রেসিপি নিয়ে, ছানার পায়েস। ছানার পায়েস কিভাবে বানাই তাহলে দেখে নিন। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফোটানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো লেবু রস, দিয়ে আমি ছানাটা কেটে নেব। দেখতে পাচ্ছেন লেবু রসটা দিলেই ছানাটা কিভাবে কেটে যাচ্ছে। ছানাটা কেটে নিয়েছি। এবার আমি একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে ছানা থেকে টক ভাবটা আমি ভালো করে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো 1 চামচ ঘি, এর মধ্যে দিয়ে দেবো 1 লিটার দুধ। দিয়ে আমি দুধটাকে ভালো করে ফোটাতে থাকব। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো এলাচ গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন গুঁড়ো দুধ। দিয়ে আমি লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি এইভাবে নাড়তে নাড়তে একটা ঘনত্ব তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য লবণ স্বাদ আনার জন্য। তারপরে দিয়ে দেবো কাজু কাঠবাদাম গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো কেশর। এবার দিয়ে দেবো কেটে রাখা ছানাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ কিশমিশ বাটা। দিয়ে আমি ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবো যখন একটা ঘনত্ব চলে আসবে ঠিক এই রকম, তখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করে আমার পাশে থাকবেন। Thank you.